বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী উনত্রিশে মে রোজ বুধবার,
আগামী উনত্রিশে মে রোজ বুধবার মানিকগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
পরিবর্তনের অঙ্গীকার নিয়ে জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি, মিষ্টভাষী, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল করিম রাজা, রাজা ভাইকে
রাজা ভাইকে আনারস মার্কাই,
রাজা ভাইয়ের আনারস মার্কাই, আনারস মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা রাজা ভাইয়ের মার্কা রাজা ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, পরিবর্তনে অংশ নিন, রাজা ভাই চাই কি শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা মানবতার মার্কা দেশ দরদির মার্কা শান্তি সুখের মার্কা জনপ্রিয় মার্কা চারিদিকে একই শুনি রাজা ভাইয়ের সালাম নিন,
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, রাজা ভাইকেই ভোট দিন, এলাকাবাসীর শান্তি, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, রাজা ভাইয়ের জয়ের ধ্বনি, আনারস মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক,
রাজা ভাইকে দিলে ভোট আমরা সবাই মিলেমিশে রাজা ভাইকে ভালোবেসে রাজা ভাইয়ের অঙ্গীকার উন্নয়নের মার্কা মানবতার মার্কা সবার সেরা মার্কা যোগ্য প্রার্থীর মার্কা যখন ডাকি তখন পাই,
ভোট দেব আনারসে, ভোট দেব আনারসে, উন্নয়নের সমাহার, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা। সে আমাদের রাজা ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের রাজা ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের রাজা ভাই,
যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের রাজা ভাই,
রাজা ভাই চাই কি শান্তি ন্যায় আপোষহীন, মিলেমিশে থাকতে দিন, আনারস মার্কা দেখিয়া আকাশেতে ওড়ে চিল,
এলাকাবাসীর শান্তি, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, ভোট দিবেন হাসিয়া, আনারস মার্কায় মারুন সিল,
দেখে শুনে সিদ্ধান্ত নিন,
রাজা ভাইকেই সমর্থন দিন, উন্নয়নের সমাহার, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা আনারস মার্কা।
রাজা ভাইয়ের অঙ্গীকার উন্নয়নের মার্কা মানবতার মার্কা সবার সেরা মার্কা জনপ্রিয় মার্কা, চারিদিকে একে শুনি,
রাজা ভাইয়ের জয়ের ধ্বনি।
পরিবর্তনে অংশ নিন, মিলেমিশে থাকতে দিন, যোগ্য প্রার্থী চিনে নিন, আনারসে দিলে ভোট, ওরে প্রিয় জনগণ, নির্বাচনে জিতবে কে?
আনারস মার্কায় ভোট দিন, রাজা ভাইকেই ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক। সামনে আসছে নির্বাচন, রাজা ভাই ছাড়া আছে কে?
সবার সেরা মার্কা, দেশ দরদির মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, পরিবর্তনের মার্কা।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা।
চারিদিকে একে শুনি, রাজা ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, আসবে এলাকায় শুভ দিন।
রাজা ভাইয়ের জয়ের ধ্বনি। আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, রাজা ভাইকেই ভোট দিন, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, আনারস মার্কায় ভোট দিন, রাজা ভাইকে ভোট দিন,
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মিলেমিশে থাকতে দিন, আসবে এলাকায় শুভ দিন। দুই হাজার চব্বিশ সাল
রাজা ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা আনারস মার্কা, জয়ের মার্কা আনারস মার্কা,
জনসেবার মার্কা আনারস মার্কা, জনসেবার মার্কা আনারস মার্কা,
ন্যায় নীতির মার্কা আনারস নীতির মার্কা আনারস মার্কা,
রাজা ভাইয়ের মার্কা আনারস মার্কা, রাজা ভাইয়ের মার্কা আনারস মার্কা,
সবার সেরা মার্কা আনারস মার্কা, মার্কা আনারস মার্কা,
উন্নয়নের মার্কা আনারস মার্কা, উন্নয়নের মার্কা আনারস মার্কা,
ন্যায় নীতির মার্কা আনারস নীতির মার্কা আনারস মার্কা,
পরিবর্তনের মার্কা আনারস মার্কা, পরিবর্তনের মার্কা আনারস মার্কা,
সবার প্রিয় মার্কা আনারস মার্কা, প্রিয় মার্কা আনারস মার্কা।
রাজা ভাইয়ের মার্কা আনারস মার্কা, ভাইয়ের মার্কা আনারস মার্কা।
আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই, আনারসে ভোট।